আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
কাফেররা কি এই কথা মনে করে নিয়েছে তারা আমার বদলে আমারই কতিপয় গোলামকে অভিভাবক বানিয়ে নেবে, আর আমি এই ব্যাপারে তাদের কোনো জিজ্ঞাসাবাদই করব না? আমি তো জাহান্নামকে কাফেরদের মেহমানদারির জন্যে সাজিয়ে রেখেছি। হে নবী, তুমি বলো, আমি কি তোমাদের এমন লোকদের কথা বলবো যারা আমলের দিক থেকে আসলেই ক্ষতিগ্রস্ত? এরা হচ্ছে সেই সব লোক যাদের সমুদয় প্রচেষ্টাই এ দুনিয়ায় বিনষ্ট হয়ে গেছে, অথচ তারা মনে মনে ভাবে তারা সত্যি সত্যি ভালো কাজই করে যাচ্ছে। এরাই হচ্ছে সেই সব লোক যারা তাদের মালিকের আয়াতসমূহ অস্বীকার করে এবং অস্বীকার করে তার সাথে ওদের সাক্ষাতের বিষয়টিও, ফলে ওদের সব কর্মই নিষ্ফল হয়ে যায়। তাই কেয়ামতের দিন আমি তাদের নাজাতের জন্যে ওজনের কোনো মানদণ্ডই স্থাপন করব না। এটাই জাহান্নাম, এটাই তাদের যথার্থ পাওনা, কেননা তারা স্বয়ং স্রষ্টাকেই অস্বীকার করেছে। উপরন্তু তারা আমার আয়াতসমূহ ও তার বাহক রসুলদের বিদ্রুপের বিষয় হিসেবে গ্রহণ করেছে। অপরদিকে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং সেই অনুযায়ী নেক কাজ করেছে, তাদের মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদৌস সাজানো হয়েছে। সেখানে তারা চিরদিন থাকবে, তারা সেখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্যে জায়গা বদল করতে চাইবে না। হে নবী, তুমি বলো, আমার মালিকের প্রশংসার কথাগুলো লিপিবদ্ধ করা এর জন্যে যদি সমুদ্র কালি হয়ে যায়, তাহলে আমার মালিকের কথা লেখা শেষ হওয়ার আগেই সমুদ্র শুকিয়ে যাবে। এমনকি যদি আমি তার মতো আরও সমুদ্রকে লেখার কালি বানিয়ে সাহায্য করার জন্যে নিয়ে আসি তবুও। হে নবী, তুমি বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষ, তবে আমার ওপর ওহী নাজিল হয়, আর সে ওহীর মূল কথা হচ্ছে তোমাদের মাবুদ হচ্ছেন একজন, অতএব তোমাদের মাঝে যদি কেউ তার মালিকের সাক্ষাৎ কামনা করে, সে যেন সবসময় ভালো কাজ করে, সে যেন কখনো তার মালিকের এবাদতের জন্য কাউকে শরিক না করে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।